হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো রাই আজকে অনেকটা আগেই উঠে গিয়েছে। ও অন্য দিন মানে নটা বেজে যায়, সাড়ে আটটা নটা, কোনো কোনো দিন আটটাও হয়ে যায়। আজকে একটু তাড়াতাড়ি তুলে দিয়েছি, তার কারণ বাড়িতে আজকে অনেকগুলো কাজ আছে। আগের দিন রাত্রে ও নটা থেকে সাড়ে নটার মধ্যে ঘুমিয়ে গিয়েছিল, একটু তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়েছিল, তো সেজন্য ও সকালেও খুব তাড়াতাড়ি উঠে গেছে। আর বোনও, আমার বোন এসেছিলো আগের দিন, ওর বাবা তো বাড়িতে ছিল না, অফিস গিয়েছিল, আর বোন ওই দিন এসেছিলো। তো বোনের কাছে খুব তাড়াতাড়ি ও আমরা ঘুমিয়ে গিয়েছিলাম, তাই জন্য রাই একটু তাড়াতাড়ি উঠে গেছে, কারণ আজকে বাড়িতে পুজো আছে, সন্ধেবেলাতে পুজো হবে, জন্মাষ্টমীর পুজো। তো সেজন্য বাড়িতে অনেকটাই কাজ আছে, ঘর ঝাড়পোছ আছে, একটু মোছা আছে। তো আমি আগের দিন একটা সাইড মুছে রেখেছিলাম, আর ঠাকুরের ঘরটা আজকেই মুছবো, কারণ একসাথে তো সবটা করা সম্ভব নয়, যেহেতু আমাকে নিজেকেই সবগুলো করতে হয়, সেজন্য একসাথে সবটা আমার পক্ষে সম্ভব নয়। তারপর আবার রায়ের খাওয়া দাওয়া আছে, তো রায়ের জন্য সেই জন্য আগেই ও উঠে যেতে ওকে আমি ওটস করে বানিয়ে খাইয়ে দিয়েছিলাম। তারপরে আমার বোনও বা ছিল রাত্রে, বাড়ি চলে যাবে, সেই জন্য ওকেও একটু রুটি করে দিয়েছিলাম, কারণ ও চলে যাবে ওখানে, বাড়িতে চলে যাবে, ওখানেও মা পুজো করবে, তো মাও তো ওখানে একা, সেজন্য ও যেয়ে একটু মাকে হেল্প করবে। আর দেখো আমি ও খাওয়া দাওয়া করতে বোন চলে গেল, আর রাইকেও ঠাম্মির কাছে দিয়ে এবার স্নান করতে যাব। তো তার আগে রুমটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আজকে বাড়িতে পুজো আছে, অন্যান্য দিন কিন্তু রুম সবসময় পরিষ্কার করা হয়, তবে যেহেতু পুজো আছে আরও অনেকটা এক্সট্রা কাজ আছে, তো সেই জন্য চটপট করে রুম টুমগুলো ঝাঁটিয়ে নিচ্ছি। এরপরে স্নান টান করে আবার পুজো করতে যেতে হবে। পুজো করতে গিয়ে সমস্ত ফুলগুলো তুলে রেখেছিলাম সন্ধ্যের জন্য, আর বাবাও কিছু ফুল তুলে দিয়ে গিয়েছিল। সমস্ত বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম, তার কারণ সন্ধ্যেতে তো পুজো আছে না, তো সেজন্য সব কিছু বাসন ধুয়ে নিয়েছিলাম। আর ঠাকুরকেও গোপালকেও সকালে স্নান করিয়ে নিয়েছিলাম একটু। তো এই জন্য। আর এই যে গোপালটা দেখছো, এটা আমি আমার বিয়েতে পেয়েছিলাম। তো যে আমাকে বিয়েতে গিফট দিয়েছিল, সত্যিই আমার কাছে একদম মানে অমূল্য এটা, মানে এর কোনো তুলনা হয় না। আর এই যে উপহারটা, সত্যি আমি অনেক উপহারই পেয়েছি, তবে এই যে উপহারটা এর কোনো তুলনা হয় না। আমি গোপাল ভীষণ ভালোবাসি, আর গোপালের সেবা করতেও খুবই আমার ভালো লাগে। আর তো আমি এই উপহারটা পেয়ে ভীষণ খুশি হয়েছি। প্রতি বছরই আমি খুব সুন্দর করে সাজাই। আর এই যে ড্রেসগুলো দেখছো, এগুলো আমার মাই বানিয়ে দেয়, কারণ আমার মা এগুলো সব বানাতে পারে। তো যেভাবেই বলি তো মা সেই রকম বানিয়ে দেয়। মা ওখানেও গোপালের জন্য বানায়, আর এখানেও আমার জন্য পাঠিয়ে দেয়। তো এটা সকালে এই ড্রেসটা পরিয়েছিলাম, সকালে সাজিয়েছিলাম, সকালেও খুব সুন্দর করে স্নান করিয়ে ভালো অন্য মালা টালা পরিয়ে সাজিয়ে দিয়েছিলাম। আর হ্যাঁ, আমার বাড়ির গোপালটাকেও কিন্তু সাজিয়েছিলাম।
তো যার কথা না বললেই নয় একদমও। আর রায়ের জন্য দেখো খাবার করতে চলে এসেছি। তো নিরামিষ যেহেতু কী করবো কিছুতেই বুঝতে পারছিলাম না, তাই ভাবলাম যে সব কিছু সবজি দিয়ে রায়ের জন্য একটু মানে খিচুড়ি বানিয়ে দিই। আর আমি তো দুপুরে খা মানে শুকনো খাবার খেয়ে থাকবো, এর কারণ আমি সন্ধ্যেতে পুজো করব। তো মা বলল যে মায়ের পক্ষে তো সম্ভব নয় শুকনো খাবার খেয়ে থাকা, মায়ের শরীর ভালো নয়, তো সেজন্য আমাকেই পুজোটা করতে বলেছিল। তো আমার রুটি খেলে আমার কোনো অসুবিধা হয় না, তো সেই জন্য আমি শুকনো খাবারই খেয়েছিলাম। আর এই যে ড্রেসটা দেখছো এটা সন্ধ্যেতে গোপালকে পরাবো, এটাও মা বানিয়ে দিয়েছিল। আর রায়ের জন্য এই ড্রেসগুলো মা বানিয়েছিল, তাই পাঠিয়ে দিয়েছিল রায়কে পরানোর জন্য। আর আমার জন্য একটা শাড়ি কিনে রেখেছিল যে এটা পরে পুজো করব। তো রায় দেখো এখন নারকেল নিয়ে পড়েছে। তো আগের দিন কি হয়েছিল যে সকালে আমি রবিবার সকালে একটু নাড়ু বানিয়ে রেখেছিলাম, তার কারণ মানে সোমবারে তো অনেকগুলো কাজ একসাথে অনেকটা কাজের চাপ বেড়ে যাবে, তাই আমি আগে থেকেই নাড়ুটা বানিয়ে রেখেছিলাম। আর এবারে দেখছি রায় কিন্তু এমনি মিষ্টি খেতে একদমই পছন্দ করে না, তবে নাড়ুটা দেখছি বেশ ভালোই খাচ্ছে। আর রায় দেখো এখন আলতা পরে নিয়েছে, মানে আমি যেহেতু আলতা পরবো তো তাকেও পরতে হবে। আর সব কিছু ভোগ প্রসাদ রান্না শুরু হয়ে গেছে, তো সবাই মিলে হেল্প করেছিল। আমার ননদও এসেছিলো, ও হেল্প করেছিল মাকে। তো আমি রায়কে নিয়ে একটু দুপুরের টাইমে ঘুমোতে চলে এসেছিলাম, রায়ের তো রায়ের পাশে থাকতে হবে। তো তারপর বিকেলবেলা উঠে এইসব ভোগ প্রসাদগুলো হয়ে গেছে। অনেক কিছু রান্না করেছিল, অনেক ভাজাও করেছিল, আর লুচি, তারপরে তরকারি, ডাল, এবার পিঠেও অনেক রকমের হয়েছিল। আমাদের সব বছরই মা মানে এটা নিয়ে চার বছর হলো, সব বছরই মা অনেক রকমের ভোগ প্রসাদ করে দেয়। আর হ্যাঁ, জন্মদিন মানে তো তার সাথে একটু পায়েসও দিতে হবে, তাই না? তারপরে আমি একটু আলপনাও ছোটো করে দিয়ে দিয়েছিলাম, যেহেতু পুজো হবে বলে কথা, ঠাকুরের সামনে একটু আলপনা দিয়েছিলাম। রায়কেও একটু সন্ধেবেলায় সুন্দর করে সাজিয়ে দিলাম। এরপর আবার গোপালের সকালের যে ড্রেসটা ছিল ওটা চেঞ্জ করিয়ে মা যে আরেকটা নতুন হলুদ ড্রেস কিনে দিয়েছে, মানে সরি বানিয়ে দিয়েছিল, তো সেই ড্রেসটাই পরাবো। তারপর দেখো সমস্ত ভোগ প্রসাদগুলো সামনে সাজানো হয়ে গেছে ভালোভাবে। আর নতুন মানে পুরনো বাড়িতেই আমাদের ঠাকুরটা আছে, তো সেই জন্য কী হয়েছে সমস্ত খাবার দাবার সব নতুন বাড়ি থেকে ওখান থেকে আবার পুরনো বাড়িতে নিয়ে মানে সব বয়ে বয়ে আনতে হয়। তো ওগুলো সব আমার হাজব্যান্ডই বয়ে এনেছিল, আর আমরা আমি রাইকে নিয়ে তো চলে এসেছিলাম। তারপরে এখানে এখন ঠাকুরের আমাদের নতুন ঘরে যে মানে ঠাকুরের যে নতুন ঘরটা এখনও রেডি হয়নি, এখনও অনেকটা কাজ বাকি আছে। তবে আশা করছি নেক্সট যে জন্মাষ্টমী তার আগে ঠাকুর ওই ঘরেই চলে যাবে। তো আপাতত এখন পুরনো ঘরেই ঠাকুর আছে। তো সমস্ত পুজোর জন্য সব কিছু রেডি করছি, যেটা তুলসী পাতা যেটা আগে দরকার সব খাবারের মধ্যে তুলসী পাতাগুলো দিয়ে দিয়েছিলাম। আর আমি যে পুজো করছি আমার সমস্তটা দেখছে কিন্তু রাই। তো রাই কিন্তু আমাকে একদমই মানে পুজো করতে দিচ্ছে না, বারবার শুধু করছিল। তো রাই দেখো আমি যেগুলো করছি রাইকেও কিন্তু সব সেগুলোই করতে হবে, মানে মাম্মাম যেগুলো করবে ওকে কিন্তু সব সেগুলোই করতে হবে।
তো আমি কিন্তু আসনে আর বসতে জায়গা পাইনি, আমার রাই বসেছিল। তো যাই হোক, মা কিছু মন্ত্র আমি হচ্ছে ওখান থেকে আমার কাছেই ছিল কাগজে, তো মা হচ্ছে পাঠিয়ে দিয়েছিলো, তো সেই মন্ত্রগুলোই বলেছিলাম। হ্যাঁ, আমার মাও মাও কিছু মন্ত্র আমাকে বলে দিয়েছিলো, তো সেভাবেই পুজো বেশ ভালোভাবেই হয়েছিল। আমাদের সন্ধ্যেতেই পুজো হয়ে গিয়েছিলো আগের দিন, মানে ছাব্বিশ তারিখ যেটা সোমবার, ওই দিনই। তবে অনেক জায়গায় শুনেছি যে সাতাশ তারিখেও পুজো হয়, সারাদিন ধরেই পালনিটা থাকে। তবে আমরা প্রতি বছরই কিন্তু জন্মাষ্টমীর দিন মানে সন্ধেবেলাতেই পুজোটা করি তিথি অনুযায়ী। তো ওই দিনই মানে বেশিরভাগ আমি দেখেছি ওই দিনই সব জায়গায় পুজোটা হয়ে থাকে। তো যাই হোক, আমি ভিডিওটা আর কন্টিনিউ করলাম না। তো যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি এখনও পর্যন্ত, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার চ্যানেলে আছো তারা আমার ভিডিওটা দেখে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো দেখা হচ্ছে আবার একটা ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এটাই বলবো।